আসসালামু আলাইকুম, this is Shakib is another vlog. আর আজকের Vlog নাম্বার হচ্ছে টেন। আর এই টেন নাম্বার ভ্লগে আমি এখন আছি বর্তমানে ঢাকা কামরাঙ্গীরচর, যা হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাশে। আর এই রমাদান ভ্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি এখন বর্তমানে ঢাকা কামরাঙ্গীরচরে একটা ফ্যাক্টরির মধ্যে আছি। আর এই ফ্যাক্টরির মধ্যে আমরা আজকে প্রথম রোজায় প্রথম ইফতার করতে যাচ্ছি। কেমন হবে, আমি ফ্যামিলি মেম্বার ছাড়াই ফার্স্ট টাইম হচ্ছে রমাদান পালন করতেছি, তো কেমন হবে সব আজকের এই ভ্লগে দেখাবো। তো let's is go. তো গাইজ, আরেকটি মজার ব্যাপার হচ্ছে কি, আমার আজকে হচ্ছে প্রথম রমজান আর আজকে হচ্ছে আমার বার্থডে। আমার লাইফে আমি কখনো বার্থডে পালন করি নাই বা কারো থেকে উইশও পাই নাই, আর এ প্রথম উইশ পাইছি। আর এখন হচ্ছে প্রথম রমজান। তো আমি চাচ্ছি এই বার্থডেটা আমি পালন করতে না, কারণ রমজান মাসে আমি চাচ্ছি না কোনো যে বার্থডে পালন করতে না। আর যারা আমাকে উইশ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি চাচ্ছি না এই রমজান মাসে আবার এই যে বার্থডেটা পালন করি। আমি শুধু আল্লাহর কাছে এটা বলতেছি যে আমি যাতে জীবনে ভালো কিছু করতে পারি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমি ফার্স্ট টাইমে আমি ফ্যামিলি মেম্বার ছাড়া প্রথম রমাজান পালন করতেছি, সেটা হচ্ছে তাও আবার ঢাকা কামরাঙ্গীরচর, যে স্মৃতি হয়ে থাকবে, মেমোরি হয়ে থাকবে, এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করি। আর আজ থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমি ব্লগ দেবো, যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমার ডেইলি লাইফ, ফুড লাইফ, যত আমার লাইফ স্টাইল ব্লগ আমি আপনাদের মাঝে উপহার দেবো, আমি কি কি করতেছি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
তো গাইজ আপনারা তো দেখলেন আমরা সবাই মিলে একসাথে বসে ইফতার করলাম। আসলে বসে একসাথে বসে সবাই মিলে ইফতার করাটা হচ্ছে মজাটাই আলাদা, কিন্তু এবার হচ্ছে ভিন্ন রকম হয়ে গেছে। আমি ফ্যামিলি মেম্বার ছাড়াই এবার ইফতারটা করছি বা রমজানটা শেষ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তিরিশটা রোজা রাখতে পারি, আর আপনাদের জন্য আমি দোয়া করি যাতে আপনারাও তিরিশটা রোজা রাখতে পারেন, দিনের পথে চলতে পারেন। আসলে আমরা এগারোটা মাস ধরে আমরা খুবই পাপ করে যাচ্ছি, এখন একটা মাস আমাদের জন্য পাপ মা মানে পাপকে গুনাহ মাফ করার একটা মাস আছে, আমরা এটাকে কাজে লাগাবো। তো আমি নামাজটা পড়ে এখন বসে আড্ডা দেবো, সময় কাটাবো, তারপরে আবার আজান দিলে আবার নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। তো এ হচ্ছে আসল কথা। তো আপনারা সবাই ভালো থাকেন। আর দেখলেনই তো যে কিভাবে কি করলাম। তার থেকে বড় বিষয় হচ্ছে সবাই একসাথে বসে ইফতার করার মজাটা আলাদা, এটা হচ্ছে আসল কথা। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত, ছোট্ট একটা ব্লগ দিলাম, আর সামনে থেকে ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ, আমার ডেইলি লাইফ ব্লগ দেবো ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদের জন্য ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, এটা হচ্ছে আসল কথা। তো সবাই ভালো থাকেন। আর এটা হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।